আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের বা খোলার জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন। আবেদনপত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে তারিখটা দিয়ে দিব, আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা লাগিয়ে দেবে। তারপর বরাবর প্রধান শিক্ষক, এখানে বিদ্যালয়ের নামটা আমি খালি রাখলাম, তোমরা যে যে বিদ্যালয় পড়ো সেই বিদ্যালয়ের নামটা এখানে জাস্ট লাগিয়ে দিবে। তারপর হাজীগঞ্জ চাঁদপুর, এখানে তোমাদের উপজেলা ও জেলার নাম দিবে। আমি আমার উপজেলা জেলার নাম দিলাম, তোমরা তোমাদেরটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে বিষয় হচ্ছে বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের, এখানেও আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, তোমরা তোমাদের শ্রেণীটা এখানে লাগিয়ে দেবে, যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে দিয়ে দিবে। শ্রেণীর নিয়মিত ছাত্রছাত্রী। প্রতিদিন আমরা অনেক দূর দূরান্ত থেকে স্কুলে আসি। নানা কারণে অনেকের পক্ষে প্রতিদিন টিফিন আনা সম্ভব হয় না। এতে করে দীর্ঘ সময় ক্লাসের পর আমাদের ক্ষুধা মেটানোর কোনো উপায় থাকে না। ফলে মাঝে মাঝে আমরা অসুস্থ হয়ে পড়ি। এ অবস্থায় স্কুল ক্যাম্পাসে ক্যান্টিন স্থাপন করলে এই সমস্যা দূর হতো। তারপর হচ্ছে অতএব বিনীত প্রার্থনা এই যে আমাদের স্কুল ক্যাম্পাসে একটি ক্যান্টিনের ব্যবস্থা করে দিলে আমরা বিশেষভাবে বাধিত হব। তারপর নিবেদক, এখানেও শ্রেণীর নামটা খালি রাখলাম, ড্যাশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে, মানে তোমরা এখানে তোমাদের শ্রেণীটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। অমুক শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে এখানে যেই চিঠিটা লিখবে, যে দরখাস্ত লিখবে তার নামটা এখানে দিয়ে দিবে, তার রোলটা, আর যদি শাখা থাকে তাহলে শাখা দিবে, আর যদি শাখা না থাকে তাহলে এটা তোমরা ক্যান্সেল মানে বাদ দিতে পারো, ঠিক আছে, শাখাটা। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।